স্বাদে ভরপুর, পুষ্টিগুণে ভরা ছোট মাছের উপকারিতার কথা কখনো বলে শেষ করা যাবে না। খাবার টেবিলে ছোট মাছের কোনো recipe থাকলে আমার মনে হয় ভাত খেতে আর কিছুই লাগবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে আমি জলপাই দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। ছোটো মাছটা সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এর দুর্দান্ত একটা টেস্ট আসে। তো পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে। জলপাইয়ের সিজনে জলপাই দিয়ে ছোটো মাছ দিয়ে এভাবে রান্না করলে মাশাল্লাহ খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট আর দিচ্ছি হাফ টেবিল চামচ রসুনের পেস্ট। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি তেল আর পেঁয়াজের সাথে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদ দিচ্ছি আমি এখানে এক চা চামচ। দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে হলুদ আর মরিচটাকে এভাবে করে মিশিয়ে নিব। এরপর হালকা করে একটুখানি পানি দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা যারা টকের মধ্যে এভাবে জিরা আর ধনিয়াটা খেতে চান না তারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে এটাকে মশলাটাকে একটু কষিয়ে নিব। একটু তেলটা উপরে উঠে আসা পর্যন্ত আমি ওয়েট করব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে পুঁটি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি আগে থেকেই কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁটি মাছগুলো দেওয়ার পর পুঁটি মাছগুলোকে দুই মিনিটের মতো একটুখানি কষিয়ে নিব। যেহেতু ছোট মাছ হতে কিন্তু বেশি সময় লাগবে না, তাই খুব বেশি নরম করে ফেলা যাবে না। আমি প্রথমে মাছটাকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব। একটুখানি পানি অ্যাড করব এখন আমি এর মধ্যে। তো এই পানিটা দিয়ে এখন মাছটাকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। আমার মতো কাদের এভাবে করে জলপাই দিয়ে পুঁটি মাছ খেতে ভালো লাগে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে recipe র বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দু মিনিটের মতো মাছটাকে কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জলপাইগুলো। ছোটো মাছ কিন্তু হতে বেশি সময় লাগে না, তাই আমি দু মিনিটের মতোই মাছটাকে কষিয়ে নিলাম। এর চেয়ে বেশি কষালে কিন্তু মাছটা নরম হয়ে যাবে। এখন আমি জলপাই দিয়ে মাছটাকে একবারে জলপাইয়ের সাথে কষিয়ে রান্না করে ফেলবো। এতে করে জলপাইটাও কষানো হয়ে যাবে, মাছটাও রান্না আমার হয়ে যাবে। তো এর মধ্যে এখন আমি পানি অ্যাড করব।
যতটুকু পানি দিব এতটুকু পানিতেই আমার মাছ রান্নাটা হয়ে যাবে। একটুখানি মাঝখানে মাঝখানে নেড়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি আর মাছটাকে বেশি নাড়ানাড়ি করব না। বেশি নাড়ানাড়ি করলে মাছটা কিন্তু ভেঙে কাটা বের হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। যে যেখান থেকে আমার আজকের এই recipe টি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। ঝোলটা অনেকটাই কমে এসেছে। শেষ পর্যায়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, নিচ থেকে একটু কেটে দিয়েছি আমি, আর এর উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। একটুখানি ঝোল রেখে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কেননা নামানোর পরে কিন্তু ঝোলটা আরেকটু কমে আসবে। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আমার recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই মজার মজার recipe আপলোড দিব দ্রুততার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় মতো recipe গুলো দেখে নিতে পারবেন। আর সেই সাথে আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের recipe টি আপনাদের কাছে কেমন লাগলো। মাশাআল্লাহ, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে এটাকে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার জলপাই দিয়ে পুঁটি মাছের এই রান্নাটা। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।